আজ আমরা প্রত্যক্ষ করছি একটি যুগের সমাপ্তি। Rohit Sharma, যিনি গত পাঁচ বছর ধরে ভারতীয় ক্রিকেটকে এক নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছেন, যিনি একের পর এক জয়ের নায়ক হয়ে উঠেছিলেন, তাকে আজ সরিয়ে দেওয়া হলো অধিনায়ক পদ থেকে। তার জায়গায় এলেন এক নতুন নাম, Shubman Gill। তরুণ, প্রতিভাবান, কিন্তু অভিজ্ঞতায় এখনও নবীন। এটি কি ভারতীয় ক্রিকেটে এক নতুন যুগের সূচনা, নাকি এক অনুচিত সিদ্ধান্ত যা ভবিষ্যতে বড় মূল্য দিতে হতে পারে? অস্ট্রেলিয়ার বিপক্ষে আসন্ন ওয়ানডে সিরিজের স্কোয়াড ঘোষণার পরের মুহূর্তে খবরটা ছড়িয়ে পড়ে, Rohit Sharma এখন আর অধিনায়ক নন। BCCI এর প্রেস রিলিজে লেখা ছিল, নতুন প্রজন্মের নেতৃত্বকে সুযোগ দেওয়ার সময় এসেছে। শুভমান গিলকে অধিনায়ক করা হলো, আর শ্রেয়স আয়ার হবেন ভাইস ক্যাপ্টেন। ফ্যানরা হতবাক, সোশ্যাল মিডিয়া ট্রেন্ড করে hashtag justice for Rohit, hashtag Gill new captain. একদিকে তরুণ নেতৃত্বের স্বপ্ন, অন্যদিকে অভিজ্ঞ যোদ্ধার প্রতি প্রশ্ন, রোহিত কি সত্যি অধিনায়ক হিসাবে ব্যর্থ ছিলেন? রোহিত শর্মার নেতৃত্বে ভারতীয় দল পঞ্চাশ ওভার ফরম্যাটে তিনটি বড় টুর্নামেন্ট খেলেছে, দুটি জিতেছে, এশিয়া কাপ দু এবং চ্যাম্পিয়ন্স ট্রফি দু। একটিতে ছিল runners up I C C World Cup দু, যেখানে ভারতের হারটা ছিল শুধুমাত্র এক ম্যাচে, ফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে। তিনি ছিলেন শান্ত, কৌশলী আর খেলোয়াড়দের প্রতি আত্মবিশ্বাসী। ভারতীয় ড্রেসিং রুমে এক ধরনের স্থিরতা তৈরি করেছিলেন রোহিত, যা Virat Kohli র আগ্রাসনের পর এক নতুন ভারসাম্য এনেছিল। তাহলে কেন এমন এক সময়ে এক সফল অধিনায়ককে সরিয়ে দেওয়া হলো? প্রধান নির্বাচক অজিত আগারকার বললেন, দু হাজার সাতাশ সালের বিশ্বকাপকে সামনে রেখে আমাদের নতুন নেতৃত্বকে গড়ে তুলতে হবে। আমরা চাই তরুণ নেতারা এখন থেকেই দায়িত্ব নিতে শিখুক। তিনি আরও বলেন, রোহিত ও বিরাটের ভবিষ্যৎ এখন নির্ভর করছে ফিটনেস, ফর্ম ও দলের প্রয়োজনে। এটা স্পষ্ট, ভারতীয় ক্রিকেট বোর্ড ভবিষ্যতে রোডম্যাপ আঁকছে, কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই রোডম্যাপে কি আবেগ, অভিজ্ঞতা ও নেতৃত্বের মূল্যটা বাদ পড়ে গেল? এই সিদ্ধান্তে শুধু ফ্যানরাই নয়, প্রাক্তন ক্রিকেটাররাও বিস্মিত। Irfan Pathan সরাসরি বলেন, রোহিত এমন একজন অধিনায়ক যিনি খেলোয়াড়দের শান্ত রাখেন, দলের মনোবলকে বাড়ান। তাকে সরানো মানে হলো একটি স্থিতিশীল দলকে ঝুঁকির মুখে ফেলা। Harbhajan Singh মন্তব্য করেন, রোহিতের মতো কৌশলী অধিনায়ক খুব কমই হয়। এমন একজনের অধীনে খেললে ক্রিকেটাররা নিজেদের সেরাটা দিতে পারে। Yuvraj Singh বলেন, নতুন নেতৃত্বের দরকার ঠিকই আছে, কিন্তু রোহিতকে সরিয়ে দেওয়া সেটা ঠিক হবে না। MS Dhoni পর্যন্ত মন্তব্য করেন, রোহিতের মতো অনুপ্রেরণাদায়ক নেতাকে সরানো মানে দলের আভ্যন্তরীণ ভারসাম্যে আঘাত করা। ধোনির মতো ঠান্ডা মাথার মানুষ যদি এমন বলেন, তাহলে বিষয়টা যে গভীর তা বলার আর অপেক্ষা রাখে না। গিলের ব্যাটে ধার আছে, তার ফিটনেস, স্থিরতা ও আধুনিক দৃষ্টিভঙ্গি BCCI এর পছন্দ হয়েছে। তারা মনে করছে গিলের নেতৃত্বে দল আরও আক্রমণাত্মক, দ্রুত এবং ক্ষুরধার হয়ে উঠবে। কিন্তু এখানে প্রশ্ন হলো, অভিজ্ঞতা ঘাটতি কি গিল পূরণ করতে পারবেন? রোহিতের মতো মানসিক গাইড কি গিলের মধ্যে আছে? অধিনায়কত্ব মানে শুধু ব্যাটিং নয়, এটা হলো মানুষকে নেতৃত্ব দেওয়া, আর সেটাই রোহিতের শক্তি ছিল।
বন্ধুরা, ক্রিকেট এখন শুধু আর খেলার মধ্যে সীমাবদ্ধ নেই, এটি ভারতের আবেগ, অর্থনীতি ও রাজনীতির অংশ। BCCI এর সিদ্ধান্তগুলোর পেছনে কখনো কখনো থাকে তরুণীকরণ, আবার কখনো থাকে অভ্যন্তরীণ শক্তির খেলা। Virat Kohli র আমল শেষে যেমন রোহিত এলেন, তেমনি হয়তো এখন বোর্ড চাইছে এমন এক নতুন মুখ যে পুরনো প্রভাবমণ্ডল থেকে মুক্ত, যাকে নতুন প্রজন্ম নিজেদের ফেস হিসাবে দেখবে। এই পরিবর্তনটা কি সত্যি ক্রিকেটীয় নাকি প্রশাসনের এক নতুন কৌশল? ফ্যানরা বলছেন রোহিত ভারতের জন্য সব দিয়েছেন, তাকে এভাবে বাদ দেওয়া অসম্মানজনক। অন্যদিকে তরুণরা বলছে গিলের সময় এসেছে, নতুন যুগের নেতৃত্বের দরকার। এক পাশে আবেগ, অন্য পাশে যুক্তি, আর মাঝখানে দাঁড়িয়ে ভারতীয় ক্রিকেট এক বিশাল রূপান্তরের দোরগোড়ায়। উনিশে অক্টোবর শুরু হচ্ছে অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজ, তিনটি ওয়ানডে, পাঁচটি টি টোয়েন্টি। রোহিত ও বিরাট থাকবেন, তবে এবার কেবল প্লেয়ার হিসাবে। এই সিরিজে দেখা যাবে শুভমান গিলের প্রথম নেতৃত্বের পরীক্ষা। এই সিরিজই নির্ধারণ করবে বোর্ডের সিদ্ধান্ত কতটা সঠিক, আর রোহিতের প্রতি দেশের ভালোবাসাই বা কতটা অটুট। এ প্রসঙ্গে আপনাদের মতামত কি কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Geopolitics Bangla. কারণ Rohit Sharma হয়তো এখন আর অধিনায়ক নন, কিন্তু তিনি এখন এমন এক মানুষ যিনি কোটি কোটি ভক্তদের হৃদয়ে রাজ করছেন। গিলের কাঁধে এখন এক বিশাল দায়িত্ব, শুধু ম্যাচ জেতা নয়, একটি যুগের বিশ্বাসকে বহন করা। শেষ পর্যন্ত কে জিতবে, অভিজ্ঞতা, মর্যাদা না নবযুগের আত্মবিশ্বাস, তা বলবে কেবলই সময়।